সবথেকে ভালো হয়েছে তাহলে।
Good morning. আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে কচুরি, দোকান থেকে কিনে আনা হয়েছে। মর্নিং ওয়াক করতে গিয়েছিল, সেখান থেকে ফেরার পথে কচুরি কিনে নিয়ে এসে। কচুরির সঙ্গে একটু জিলিপি টিলিপি হলে ভালো হয়।
আর মিষ্টি খেও না গো।
আর মিষ্টি খেও না, আর মিষ্টি খেও না। তো চলো আমরা চারজনে আজকে কচুরি দিয়ে ব্রেকফাস্ট করব। তারপরে দেখা যাক। কালকে তো কচুর শাক করবো ভেবেছিলাম, কিন্তু শাকটা ওই জল আর কি, জল যাতে মরে যায় ওরকমভাবে কিছুটা করে রেখেছি। আজকে কচু শাকটা কমপ্লিট করব। ছোট্ট একটু ইলিশ মাছের মাথা আছে, ওই মাথা দিয়ে কচু শাক খাও তো?
এই কালকে ওটা কি কচু ছিল গো?
ওই কচুই ছিল ওটা।
কি কিসের ওদের বাড়িতে?
একটা লোক হাতে করে কচু কেটে বিক্রি হয় না, ওরম নিয়ে যাচ্ছিল।
হুম হুম হুম।
ওটা কি কচু গো? আমি তো ওরম কচু কোনোদিন দেখিনি।
ওরম কচুই দেখবে আসছে। কচু আছে
না না, কচু হয়ে গেছে, ওই তো আমি রেখে দিয়েছি। বাবা কতগুলো রে!
লোক নয় গো, একটা মহিলা কচু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ কচু তো আদারে বাদারে হয়
না না, এখান থেকে কেটে কেটে নিয়ে যাচ্ছে,
এখানে।
বাজারে কেটে বিক্রি হচ্ছে
বাজার থেকেই কেটে নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ওই ওইদিকে বসে না, নিচে বসে তো স্টেশনের সামনে।
ইনভার স্টেশনের সামনে।
কি হচ্ছে কি তোর? হ্যাঁ দিব্যি ভালো আছে।
হাত বাড়িয়ে দিচ্ছিস নাকি রে? এই এই।
ও তো বাবা। এখন এগারোটা বাজতে দশ। তো নায়কদার বাড়ি থেকে পাঠিয়েছে কাঁঠাল পাঠিয়েছে। কাঁঠালগুলো খাজা কাঁঠাল আছে, তো এটা ফ্রিজে ছিল। এখন এই কাঁঠাল খাওয়া হবে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, মানে বেশ বৃষ্টি হচ্ছে। চিকেন এনেছে শ্রেয়া, চিকেন মোমো বানাবে বলেছে আজকে। তো শ্রেয়া কেমন চিকেন মোমো বানায় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আমাকে একটু হেল্প করে দিতে হবে, ওর বাবাকে একটু হেল্প করে দিতে হবে, কিন্তু বানাবে ওই একা একা। ধরো এখনও জানে না তো সব কিছু, কোথায় কি আছে না আছে। তো আগে কাঁঠালটা আমরা খেয়ে নিই, আমার ছেলের খুব পছন্দ। শ্রেয়া কাঁঠাল খাবে তো?
হ্যাঁ,
কাঁঠাল?
আমাকে দু পোয়া দাও।
আচ্ছা, কাঁঠালটা খাজা কাঁঠাল আছে, খাজা কাঁঠাল খেতেই ভাল লাগে।
ওদের দিয়ে কিমা করিয়ে আনতে ভালো হতো, কিমা করিয়ে আনতে
দাও,
না বলছি করিয়ে আনলে ভালো হতো। কাল কচুর শাকটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আজ করবো বলে। এই দেখো এখানে চিকেনের কিমা করে নিলাম, আর চিকেনও হবে। বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, এখানে আমাদের কচুর শাক হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। শ্রেয়া করবে আজকে মোমো। কি কি লাগবে তোমার?
ময়দা, নুন, তেল, ওটা মাখার জন্য লাগবে ময়দাটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওটা মাখাও তাহলে, রেডি করে রাখো।
হুম
চিকেনটা যেখানে কুচি করে রাখা হয়েছে,
হুম একটু রেখে দিতে হবে, পরে যদি পাতলা হয়ে যায়।
ওটাতে নুন আছে।
নুন অল্পই দিচ্ছি না।
হ্যাঁ
আজ তোমার পরীক্ষা ভগবান,
তাহলে পরীক্ষার কি আছে বৌমার?
ময়দা মোটা নাকি পাতলা কেমন হবে জানি না, বেশি জল দিলে পাতলা হবে, তাই ঠিক মতো মাখা।
তখন আবার ময়দা ঢালবো পাতলা হলে।
পাতলা হলে আবার ঢালবে, হ্যাঁ, ময়দা আবার শক্ত হয়ে যাবে, আবার জল দেবে, আবার ময়দা, আবার ময়দা, আবার জল, আবার ময়দা।
হুম।
এই তো মাখাতে জানে তো।
কেন জানে? ও সবই জানে, সবই জানে, কিন্তু
প্রথম একটা জায়গা থেকে আরেক জায়গায় এসে করতে জিনিসপত্র, জায়গা একটা জায়গা,
হ্যাঁ ও সবই জানে, মানে ওই ছুঁয়ে গেছে আর কি ব্যাপারটা।
হ্যাঁ আস্তে আস্তে করতে করতে শিখে যাবে।
এবার ডিউটি সেরকমভাবে করেনি, প্রয়োজন হয়নি করেনি।
হ্যাঁ ভালোই তো মাখাচ্ছে।
হুম, প্রয়োজন হয়নি করেনি।
ঘেমে নিয়ে একাকার মেয়ে দেখি মুখখানা।
ওইটা ওইটার উপরে দিয়ে রেখে দাও। হ্যাঁ, ওটা থাকুক এটার উপরে। হ্যাঁ, এটার মধ্যে দেবে, আবার চাটনিতে দেবে।
ওই চাটনিতে দেবো তো।
হুম,
থাক।
হ্যাঁ, রসুন কতটা দেবে দাও। হুম,
লঙ্কা
লঙ্কা যদি এটাতে দাও তো দেবে, না আদা দু জায়গায় ওগুলো তো লাগবে একটু, সেইভাবে নাও।
না দিলাম, বেশি ঝাল হলে তো সোনু খেতে পারবে না।
নুন দেবে এখন না পরে দেবে?
নুন পরে না, যখন ভাজবো তখন নুন দিয়ে দেবো।
নাহলে দিয়ে নাও। হ্যাঁ, তুমি তো ভাজবে ওটাতে।
জল কেটে যাবে বলছো যে, দাও।
আমার মনে হয় পেঁয়াজটা আর একটু লাগবে, কম করেই দিই না। এখানে করেছি পাঁচফোড়ন চিকেন, এখানে এই মাছ, আর নিচে আছে কচু শাক, দেখিয়ে দিয়েছি। কি করছো এখন?
এই যে তেলটা দিচ্ছি, সাদা তেলটা।
হুম,
এরপর চিকেনটা একটু কষিয়ে নেবো। এটা লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। এবার পেঁয়াজগুলো ছড়িয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ, একটু রসুন দিচ্ছি, একটু আদা দিচ্ছি, ব্যাস এটা ঘুরিয়ে নাও।
পেস্ট করবে তো?
হ্যাঁ, এবার পেস্ট করবো।
করো পেস্ট। আচ্ছা, এখন করছে হচ্ছে ওই টমেটোর চাটনিটা একটু কষিয়ে নিচ্ছে, অল্প একটু তেল দিয়েছে।
না, চাটনিতে কি দিচ্ছ?
সেম লঙ্কা, একটু লেবু লাগবে, রসুন,
হুম হুম পেঁয়াজ, আদা, এই দিয়ে এবার এটাকে পেস্ট করবে, তাই তো?
পেঁয়াজ, আদা। হুম হুম।
দেখো তোমার রেসিপি দেখে এবার কত মানুষ ট্রাই করবে দেখো।
কই?
এই তো পুদিনা।
ও হ্যাঁ, না গো, আমাদের বাড়িতে গাছ ছিল।
হে
কিন্তু এই কটা আর নেই তোমাদের?
ঠিক আছে, দেখো তোলো তো আগে এগুলো, তারপর দেখছি।
এর মধ্যে পুদিনা আর গাছের কাঁচা লঙ্কা দিয়েছে। দেখেছো আমাদের শ্রেয়া কি সুন্দর কাজ করছে? আমাদের শ্রেয়া দেখো কত সুন্দর কাজ করছে।
এত বড় বড়
না তো মোটা থাকবে আবার।
তার লেচিগুলো একটু আর হাঁড়িটার মধ্যে জল গরম করতে বসিয়ে সুন্দর করছে। ওই জায়গাটা বাহ,
কেমন হয়েছে এটা?
ভালো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ডিমসাম এরকম হয়, ডিমসামটা স্টিম করবে।
না, এখনো তিনটে আছে তো।
ওই যে হাঁড়ির মধ্যে, হাঁড়ির নিচে জল দিয়েছে, উপরে যে এটা দিয়েছে।
জলটা দেখতে হবে আর কতটা আছে।
গরম লাগছে?
না
এই যে মোমো তৈরি হয়ে গেছে, এখানে আছে দু রকমের মোমো সস, আর এই যে হয়েছে মোমো। দেখে তো খুব সুন্দরই মনে হচ্ছে, ভালোই হবে মনে হচ্ছে। শ্রেয়া সার্ভ করো। প্রথম প্রথম মানে নিজে হাতে পরিবেশন করে, রান্না করে নিজে হাতে পরিবেশন করে মোমো খাওয়াচ্ছে, মানে স্পেশাল ব্যাপার। আজকে সন্ধ্যেটা মানে একদম স্পেশাল।
হ্যাঁ, বলো আজ এই দিনটাকে,
বাইরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা এখন মোমো খাবো, আর তার উপর আবার স্পেশাল মানুষের থেকে প্রথম সকলের জন্য তৈরি করেছে। সারাদিন অনেক কষ্ট করে তৈরি করেছে, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আজ রুটি জুটবে না, সারা রাত মোমো খেয়েই থাকো।
না,
হ্যাঁ ভাত রুটি, এখানে ভাত আছে, চিকেন করা রয়েছে, যার খেতে ইচ্ছা হবে। আমার তো আর কিচ্ছু, আমি তো আর কিচ্ছু খাবো না, এটাই খাবো, আর কিচ্ছু খাবো না। আর বসে যাও, বসে যাও।
বসো কেন?
হুম, আমিও নিচ্ছি, দেখি শ্বশুর মশাইয়ের রিয়াকশান।
ও আমাকে একটা এক্সট্রা দিয়েছিস? দাও।
আমাকে আমাকে
তোমাকে আর সৌম্যকে একটা এক্সট্রা।
আমাকে এসে দাও, ওই এটা দিয়ে দাও। হ্যাঁ না, চাটনিটাও ভালোই হয়েছে মনে হচ্ছে।
না
ব্যাস ব্যাস, আর লাগবে না, আর লাগবে না,
দেখতে তো খুব ভালো হয়েছে, নরমও খুব ভালো হয়েছে। এবারে ও স্যুপ হয়নি না?
না। এই হচ্ছে মোমো, কেমন হয়েছে বলো?
হুম, ভালো হয়েছে গো,
হুম,
ভালো হয়েছে। যেটা পাঠিয়েছিল তার থেকে ভালো হয়েছে।
হ্যাঁ কি হয়েছে?
একবার পাঠিয়েছিল না করে, তার থেকে ভালো হয়েছে এটা।
সিরিয়াসলি বলছি, দুর্দান্ত হয়েছে, দারুণ।
কেমন হয়েছে কর্তা?
মোমো আমার খুব পছন্দের, আর খুব ভালো খেলাম। Thank you Shreya.
ভালো না হলেও বলবে এখন ভালো।
হুম, তুই তো খাচ্ছিস।
না না, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। সিরিয়াসলি, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, খুবই ভালো হয়েছে। আর সবথেকে বড় কথা, এর মধ্যে অনেক অনেক ভালোবাসা জড়ানো আছে, সারাদিনের পরিশ্রম আছে, সব কিছু আছে, সব কিছু পারফেক্ট হয়েছে। সে ল্যাপটপ বাবান করছে ল্যাপটপে কাজ, আর শ্রেয়া পাশে বসে আছে। শ্রেয়া, কালকে কি হয়েছিল একটু বলো তো?
সারা রাত ঘুমাতে দেয়নি, সারা রাত গান করেছে। গানের কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই, উল্টো পাল্টা যা করেছে গেয়েছে।
হ্যাঁ, জোরে, একটু জোরে বলো, কেউ শুনতে।
সাড়ে তিনটে পর্যন্ত গান হয়েছে।
রাতে।
তুমিও গেয়েছো ওর সাথে নাকি?
না না, আমি সমানে বলছি আমি ঘুমাবো, কানে তুলো দেবো, তত জোরে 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 জোরে।
আর কি গান গেয়েছে,
গানের কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই।
কি গান শুনিয়েছিস রে তোর বউকে?
মা তোর কত রঙ্গ দেখবো বল, শ্যামা সঙ্গে শুনেছি।
শ্যামা সঙ্গীত শুনিয়েছিস? আর
মন রেখে দি কাজ জানে না, এটা তো শুনেছিস।
হ্যাঁ
মন রেখে দি কাজ জানে না।
হ্যাঁ, ওই তো শ্যামা সঙ্গীত বললাম তো।
হ্যাঁ বলছি এটা তো,
আর ওই মুক্তির মন্দিরও?
হ্যাঁ, মুক্তির মন্দিরও শুনিয়েছি।
কারা রইল গো কথা বললো।
কারা রইল, ওই তো কারা রইল কপাট।
আমি বলছি ছেলে মেয়েকে ওইসব গান শেখাতে হবে।
হ্যাঁ, ওই জন্য ট্রেনিং দিচ্ছি।
আর না, তারপরে কি কুমোরপাড়ার গরুর গাড়ি, অনেক কবিতা শুনিয়েছিস।
কবিতা শুনিয়েছি, এইমাত্র একটা শুনিয়ে দিলাম।
কি কবিতা শোনালি এইমাত্র?
হ্যাঁ এই মাত্র একটা কি যেন শোনালো, কারা রইল কপাট।
থাকবো না কো বদ্ধ, থাকবো না কো বদ্ধ নজরুল, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে।
ও থাকবো না বদ্ধ হয়ে।
এই তো নেল পালিশ বলে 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 দেখি হাতটা দেখাও, আমি এতক্ষণ খেয়াল করিনি। সকাল থেকে কতবার বলে, সকাল থেকে কতবার বলছি, দেখো ভালো করে হাতটা, সকাল থেকে এখানে হাতটা দেখি এরম করে।
ওর জন্যই তো এরম করে করলো, দেখালো এরম করে, এরম করে, এরম করে দেখাও।
হুম, সকাল থেকে কতবার বললাম একটু নেল পালিশ পরো, নেল পালিশ পরো, এতক্ষণে পড়েছে।
শোনেন, অবাধ্য অবাধ্য।
তোর মা একাই যথেষ্ট বারোটা বাজানোর জন্য।
হ্যাঁ, বাইরের লোক আসলো।
সিরিয়াসলি বলছি, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে। আমি তো মোমো খেতে ভীষণ পছন্দ করি। আজকে সান্ধ্যকালীন যে জলখাবারটা খুব ভালো খেলাম, হ্যাঁ খুব ভালো লেগেছে।
দারুণ দারুণ, খুব ভালো হয়েছে।
আর সত্যি এই প্রথম আর কি শ্রেয়া চাটা কফি এসব করেছে, আজকে একদম মানে রান্নাঘরে কি বলবো হাতা খুন্তি নেড়ে আমাদের জন্য এটা তৈরি করেছে, তো খুবই ভালো লাগছে। আর কি বলবো, ব্লগটা এখানেই শেষ করছি। ও যেভাবে করেছে আমি ওকে পুরোটাই ছেড়ে দিয়েছি, ওর মতো করে ও যেরমভাবে করে সেইভাবেই করেছে। এর আগেও আমাদের মোমো করে খাইয়েছিল, আজকেটা যেন তার থেকেও ভালো হয়েছে। আর গরম গরম খেয়েছি বলে বেশি ভালো লাগলো। তো যাই হোক, আজকের ব্লগটা অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই একটা ওর জন্য লাইক দিও। প্রথম এইভাবে রান্নাটা করলো। যাই হোক, আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।